বালাগঞ্জের রহস্যজনক অগ্নিকাণ্ডে দেওয়ানবাজার ইউনিয়নের পূর্ব সুলতানপুর গ্রামের দরিদ্র কৃষক আশিদ আলীর বসতঘর সম্পূর্ণ ছাই হয়ে গেছে। সোমবার ৭ জুলাই ভোর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার রাতে গৃহকর্তা আশিদ আলী এবং তার স্ত্রী সন্তান কেউ বাড়িতে ছিলেন না, তারা আত্মীয় বাড়িতে ছিলেন। স্থানীয় দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল আলম সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঘটনার রাতের আগের দিন থেকে গৃহকর্তা আশিদ আলী এবং তার স্ত্রী সন্তান তাদের এক আত্মীয় বাড়িতে ছিলেন। ঘটনার রাতে তাদের বসত ঘরে কেউ ছিলেন না। ভোর রাতে ফজরের কাছাকাছি সময় প্রতিবেশীরা অগ্নিকাণ্ডের বিষয়টি প্রত্যক্ষ করেন। এরপর আশিদ আলীর ছোট ভাই আব্দুল হান্নান মোবাইল ফোনে তাকে বিষয়টি অবহিত করেন।
আসসালামু আলাইকুম। আমি বাড়িতে আসলাম না স্যার, আমার বাইর বউ একজনের চকুত অপারেশন হয়েছে, দেখাত গেছিলাম কি। ওখন ফজরের তো আমার দেওরে ফোন করি কইরা ঘরের কুচ্ছু নাই, দেহ আইয়া ওখানে আইয়া দেখছি আর পানি উনি খাইবার আমার কোনো লোক নাই। গরদা আমি গরিব মানুষ নিয়ে আসলো
ধান হয় মুরগ
দেশে
চাউল করে একটা লেতা নাই।
আমার ছোট কোনো বাচ্চারে স্কুলে লইয়া গেছি, স্কুল ড্রেস নাই করি মায়ের খাইবা করে কান্দে আমার বাচ্চাগুলো। আমি বেলক সারিতাম এখন ঘর দুয়ার বানাইয়া তো আমার আল্লাহ দেখরা। দুশ্মনে দিও করে আগর দিন লাগাইছিলে, আরো একবার লাগাইছিলে, লাগাইয়া পাঞ্জাইতে বইয়া একটা তাঁতি হাওয়াইয়া তৈ রাখছে। আমার স্যার অভিজ্ঞতা তো আর নাই, ঘর দুয়ার বানাইবার খাইবার ইসারা নাই, আরে বেলোক। আপনাইতে যদি দয়া করেন সাহায্য করবার, আর দয়া করি আপনাইতে বিচার খান আমি এতিমে ছিল দেখতাম। ওখান তো স্যার বিচারে বইলেও টাকা পয়সার দরকার, ওখান আমার ইয়া সারা নাই স্যার, আমার টাকা পয়সা দিয়া যদি আমি বিচার চালাইতাম। কোনো লোক নাই স্যার, আমার টাকা পয়সা কোনো জাতের কোনটা নাই। মানে ভাই তোর খাইবে, আমার তো কোনো এক বাচ্চা, বাচ্চার অনেক স্কুলে লইয়া গেছি স্যার, আনা খাওয়াইয়া।
পয়লা থাকি পয়লা থাকি।
আমার দেশবাসী এক জোড়া সাহায্য দেখা ওনারা দেখো, আমি যদি মিশা মাতিয়ার না দেখো।
আমি বিয়া করেছি, আমি যাইতাম আমি কোনো করতে পারছি না। ওই চাউল এবারে আঁশ মুরগ চলিয়ে গেছে, ওই দোকান চলের মুরগুন আঁশ ধান চাউল ওই দোকা আমার বেড পালং একটা সন্দুক ফ্যান সপ্তাহ এখন ফুরিয়া গেছে স্যার। আমি একটা তো সারা লাইফ রইতে পারতাম না। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আছে এক কথা, আমি বাড়িতেও নাই, আমার শ্বশুর বাড়ি।
আশিদ আলী, পূর্ব সুলতানপুর।
ঘটনা ঘটছে কয়টার সময়?
ফজর আক্কানো করছে।
কিলা খবর পাইলা?
আমার বাইরে ফোন দিয়ে কইছে যে আমার ঘর জ্বলা গেছে।
আপনি আপনার পরিবার কেউ বাড়িতে আসলে না?
কেউ আমরা বাড়িতে নাই, আমরা শ্বশুর বাড়ি। অন আমার সন্ধিক বই এজন অপারেশন হয়েছে, ও দেখাতে গেছি।
জ্বলছে কিতা কিতা?
জ্বলছে আমার ধান জ্বলছে, চাউল জ্বলছে, আর জ্বলছে, মুরগ জ্বলছে, পালং জ্বলছে, বেড বুট যা যেটা আছে সবটা পুরা গেছে।
ও এক গরু নি আপনার?
ওই এক গরু আমার।
তো এখন আর টাকার কোনো জায়গা নাই?
আর কোনো টাকার লস নাই।
আর টাকা পয়সা আছিল নি?
এটা টাকা তোলা আছিল আমার যত সন্দুক, ছোটো সন্দুক আছে, এইটাত আছিল, এটা অল্প আছিল, ও জ্বলা গেছে।
ধান চাউলও জ্বলি গেছে?
ধান চাউল সব জ্বলে গেছে।
তো এখন টাকার
আর তাহার কোনো লখ নাই, কোনো আনো কোনো জরিয়েও নাই। এগুলো আল্লাহর হাওলা আমি আছি, আর কিতা করা। তো হাতের বাড়িও তো আমি সাথে দেশার কাছে কোনটা আনিয়া তেরো আনিয়া আগুনটা করার নাই।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের পূর্ব সুলতানপুর গ্রামের আশিদ আলী। গত রাত্রে এখানে তার বসত ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। হৃদয়বান বিত্তবান সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় আশিদ আলীর পাশে দাঁড়াবেন।
ভাই, আমি গতকাল লালবাজার গেছি 8টার সময়, ফজর আজান হয়েছে, আজান হয়েছে, আমার ভাইয়ে ফোন দিছে যে ঘর পুড়া গেছে। ও আইছে, আইয়া আমি সাংবাদিক সাহেবের গেছে দেখা করছি, প্রতিবেশর গেছে দেখা করছি, কইছেন সাংবাদিক গেছে ওর লাগি। আর আইয়ে তো আমি অবাক গেছি। কিছুদিন আগে ওলান 2-4 দিন আগে আগুন ধরছে আরবার, কিছু জনের সন্দেহ করছি, কিন্তু আর পঞ্চায়েতে উড়াইছে, কইছেন জাগাত রাখি আনলে বিচার নাই, বিচার নাই। এরপরে কিছু অস্ত্র দেখাই লইছি উভয়টহ। ওখান তো ভাই আমার জানা আছে, আর তো আপনারা দেখিয়ে এইটা আগুনটা করার নাই। কিন্তু আমার দেখা তো বহুত ক্ষতিপূরণ হয়েছে, চাউল ধান, আমার পালং, বেড, এটা বহুত আমার সন্দুক কোনো হত্যা তুলিয়া গেছে, মুরুগা আসে লাগাইয়া। ওই দেউকা ভাই, কিছু মানষে লিমাইছে ইয়া, ওই দেউকা টিন পড়ছে, এই দেউকা ক্ষতি আছে, ওই দেউকা মুরগর কুট্টি জ্বলের আগুন, ধানর গিলাও দেউকা টিনর তলে আছে, আর ও খালি খানো ওই দেউকা বেড আছে, ফ্যান আছে, সব পুড়া গেছে, এমন চাউলও জ্বালা গেছে। ওই দেউকা চাউল, কতর চাউল, ওই দেউকা চিনির গুঁড়া চাউল। ডেক বাসন আমার একটাও নাই, খাওয়া একটাও নাই। ওখানে আমি ফিনমুখী না, কোনো সন্তান নাই। তো এখনো খাই যাম পারমু কি না ভাই, ই আমার লখবিক নাই আর।
গতকালকে রাইত আমরা হঠাৎ করি খবর পাইলাম যে আমরার ওদের সুলতানপুর আশিদ আলী ভাইর ঘরখানটা জ্বলি গেছে। দুঃখজনক বিষয়। আর তান অস্তিত্ব হারা অই গেছইন।
আসলে কিচ্ছু নাই, সব জ্বলিয়া ছারখার অই গেছে। তাইন একবারে অসহায় অইয়া পড়ছইন, গরিব মানুষ। আসলে দুঃখজনক বিষয়, ঘরর কিচ্ছু রইছে না সব। তাইন মনে কয় বাড়িতও আছলা না, আমরার মেহমান বাড়ি আছলা, সকালে ফোন পাইয়া আইছইন। এখন ইটা আসলে এটা দুঃখজনক বিষয়, ঘরর অস্তিত্ব শেষ, তাইন একবারে দিশাহারা।
হৃদয়বান বিত্তবান সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় আশিদ আলীর পাশে দাঁড়াবেন।